যদি ক্যান্সারের ম্যাটার, সেটা অন্য কোনো মানে মেডিসিন নয়, যদি ক্যান্সারের মেডিসিন সেটা কিন্তু করে দেয়। এটা
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি ওড়িশা ফুটবল একাডেমিতে, আর কিছুক্ষণ আগেই আমরা শেষ করলাম Odisha F C practice. আপনারা জানেন আগামীকাল কলিঙ্গ সুপার কাপের ফাইনালে মুখোমুখি হবে ওড়িশার east bengal, আর তার আগে ওড়িশা কিন্তু এই তাদের ওড়িশা ফুটবল একাডেমিতে কিন্তু প্র্যাকটিস করলো এবং নিঃসন্দেহে বলা যায় যে এই ওড়িশার প্র্যাকটিসে একটা বড় যে বিষয় নজরে এসছে সেটা হলো দিয়েগো মরিসিওর কিন্তু একটা হালকা নিগল রয়েছে। হ্যাঁ, ওড়িশা তারকা ফরওয়ার্ড diego mauricio, তার কিন্তু যেটা দেখলাম আমরা বাঁ পায়ে একটু একটু চোটের ইয়ে রয়েছে, যে কারণে মরিসিওকে সেভাবে হয়তো ফিট স্বচ্ছন্দে দেখা গেল না। কিছু কিছু সময় তিনি দেখলাম বাঁ পায়ে ভর করে বেশ কয়েকবার একটু একটু সমস্যায় ভুগছিলেন, সেই কারণে নিয়ে পুরো স্প্রিন্ট দিতে পারছিলেন না, পুরোপুরি স্ট্রেচ করছিলেন না। এবং এইটা নিঃসন্দেহে বড় ব্যাপার যে মরিসিওর এই নিগলটা কতটা গুরুত্বপূর্ণ হবে ওড়িশার জন্য, কারণ তিনি সদ্যই খেলেছেন মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ম্যাচ, আর তার দুদিন পরে এই প্র্যাকটিস, এবং স্বাভাবিকভাবেই মরিসিওর এই চোটটা কতটা গুরুত্বপূর্ণ হবে সেটা কিন্তু এখন দেখার বিষয়। অন্যদিকে গোটা অনুশীলনটা যেটা বলা যায় যে একটা বেশ চনমনে অনুশীলন, নিজের মধ্যে একটা বল প্লেয়িং অনুশীলন এবং স্ট্রেচিংই তারা করেছেন। আমাদের জন্য প্রথম পনেরো মিনিটই বরাদ্দ ছিল এবং জাতীয় দল থেকে আসা গোলকিপার অমরিন্দর সিং তাকে কিন্তু সাইড লাইনেই দেখা গিয়েছে, ফলে যেটা বোঝা যাচ্ছে যে হয়তো অমরিন্দর ফাইনালে খেলবেন না, লালচুমার লালতে তিনি হয়তো শুরু করবেন এই ফাইনালটা। এবং বাকি দলটা থেকে যা বলে বোঝা যাচ্ছে তাদের কিন্তু একাদশে বদলে খুব একটা সম্ভাবনা নেই, কিন্তু দিয়েগো মরিসিওর তার চোটটা কতটা গুরুত্বপূর্ণ সেইটাই এখন দেখার বিষয়। এছাড়া রয় কৃষ্ণা এবং আহমেদ জাহুকে বেশ চনমনে লেগেছে। মুর্তাদা ফল তিনি কিন্তু পুরো দমে অনুশীলন করছেন। তো চলুন দেখে নিই ওড়িশার অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত।
করুন না, ফোন করে দেখো কথা বলে ওটা একবার জানিয়ে দেবেন।
এখন দেখ, বুঝলাম না, আমার মতো কষ্ট
আপনি আমি তাহলে কখন নাগাদ আপনাকে যোগাযোগ করবো বলুন তো?
এই কোমরে তোকে ফোন করতাম ভালো।
মানে মানে আর কি আমার কাজ ঠিক আছে।
এটাও গলায় পরে নিবা
না উনি।
অমরিন্দর।
এ বলে না, আমার ইচ্ছা আমি অ্যাডজাস্ট করি যে দিদি এইটা এরা এই খেলবে, ওই ভিডিও।
না না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।